একটি কারাগার কল্পনা করুন, যেখানে শাস্তি দেওয়া হয় চিৎকার করে নয়, লাঠি দিয়ে নয়, বরং নীরবতা দিয়ে। এমন নীরবতা যা দিনের পর দিন মানুষের নিজের মাথার ভেতর প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। এমন এক জায়গা যেখানে একজন বন্দী অন্য বন্দির মুখ কখনো দেখেনি, কিন্তু তবুও তারা সবাই ধীরে ধীরে ভেঙে পড়েছে। আজকের এই ভিডিওতে আমরা ঢুকছি যুক্তরাষ্ট্রের এমন এক কারাগারের ভেতরে, যেটা একটি জেল নয়, বরং আধুনিক কারা ব্যবস্থার ইতিহাসে একটি ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক পরীক্ষা। এই জায়গার নাম eastern state penitentiary. এই ভিডিওটা শেষ না করলে আপনি বুঝতে পারবেন না কিভাবে শুদ্ধতা আর পুনর্বাসনের নামে মানুষের মনের ওপর চালানো হয়েছিল সবচেয়ে নীরব কিন্তু গভীর শাস্তি। ভিডিও দেখার সময় একটা প্রশ্ন মাথায় রাখুন, নীরবতা কি মানুষের সবচেয়ে বড় শাস্তি হতে পারে? এই প্রশ্নের উত্তর হয়তো ভিডিওর মাঝপথে বদলে যাবে, আবার শেষে এসে আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। কারণ eastern state penitentiary শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, এটি মানুষের মন নিয়ে করা এক বাস্তব পরীক্ষা, যার ফলাফল আজও আমাদের কারা ব্যবস্থাকে প্রভাবিত করে। অষ্টাদশ শতকের শেষভাগে যুক্তরাষ্ট্র একটি নতুন রাষ্ট্র হিসাবে আইন, শাস্তি আর মানবিকতার মধ্যে ভারসাম্য খুঁজছিল। সেই সময় কিছু সমাজ সংস্কারক বিশ্বাস করতেন, মানুষ অপরাধ করে কারণ সে নৈতিকভাবে ভুল পথে চলে যায়। তাদের ধারণা ছিল, যদি অপরাধীকে সম্পূর্ণ একাকিত্বে রাখা যায়, তাকে নিজের কাজ নিয়ে ভাবার সময় দেওয়া যায় এবং ধর্মীয় অনুশোচনার সুযোগ দেওয়া যায়, তাহলে সে বদলে যেতে পারে। এই চিন্তা থেকেই জন্ম নেয় পেনসিলভেনিয়া সিস্টেম। এই সিস্টেমের সবচেয়ে বড় বাস্তব রূপ ছিল eastern state penitentiary, যা আঠারোশো উনত্রিশ সালে ফিলাডেলফিয়া নির্মিত হয়। এটি ছিল বিশ্বের প্রথম সত্যিকারের পেনিটেনশিয়ারি, যেখানে শাস্তির লক্ষ্য ছিল অনুশোচনা, প্রতিশোধ নয়। eastern state penitentiary বাইরে থেকে দেখলে একটি বিশাল দুর্গের মতো। উঁচু পাথরের দেওয়াল, সংকীর্ণ প্রবেশপথ আর নজরদারির জন্য তৈরি টাওয়ার সবকিছুই ভয় ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু প্রকৃত শাস্তি লুকিয়েছিল ভেতরে। ভেতরের নকশা এমনভাবে তৈরি করা হয়েছিল যেন একজন বন্দী নিজেকে পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন মনে করে। প্রতিটি সেলই ছিল একজন মানুষের জন্য। সেলের ভেতরে একটি বিছানা, একটি ছোট টেবিল, একটি টয়লেট এবং ওপরে একটি ছোট জানালা ছিল, যাকে বলা হতো I of god. ধারণা ছিল আলো সরাসরি ওপর থেকে পড়বে, যেন বন্দী মনে করে ঈশ্বর তাকে দেখছেন। এই জেলে বন্দীরা কখনো একে অপরের মুখ দেখত না। তারা যখন সেল থেকে বেরোত, তখন তাদের চোখ বেঁধে রাখা হতো এবং মাথা নিচু করে হাঁটানো হতো, যাতে তারা জেলের ভেতরের কোনো নকশা বা পথ মনে রাখতে না পারে। উদ্দেশ্য ছিল নিরাপত্তা, কিন্তু বাস্তবে এটি বন্দীদের মনে এক ধরনের স্থায়ী বিভ্রান্তি ও ভয় তৈরি করত। দিন, রাত, সময় সবকিছু ধীরে ধীরে তাদের কাছে অর্থহীন হয়ে যেত। এই কারাগারের সবচেয়ে কঠোর নিয়ম ছিল সম্পূর্ণ নীরবতা। বন্দীরা কথা বলতে পারত না, গান গাইতে পারত না, এমনকি সামান্য শব্দ করলেও কঠোর শাস্তি পেত। অনেক বন্দী বছরের পর বছর কোনো মানুষের কণ্ঠস্বর শোনেনি। এই নীরবতা ধীরে ধীরে তাদের চিন্তাকে নিজের বিরুদ্ধেই দাঁড় করিয়ে দিত। মানুষ শারীরিক আঘাতে যতটা না ভাঙে, তার চেয়ে বেশি ভাঙে তখন যখন সে নিজের কথা বলার সুযোগ হারায়। এই কথাটার বাস্তব প্রমাণ ছিল এই জেল।
এখানে কিছু শাস্তির পদ্ধতি ছিল যেগুলো আজ শুনলে গা শিউরে ওঠে। আয়রন গ্যাগ নামের এক শাস্তিতে বন্দির জিভে ধাতব ক্ল্যাম্প লাগানো হতো এবং হাত পেছনে বেঁধে রাখা হতো। সামান্য নড়াচড়াতেই জিভা গুরুতরভাবে আহত হতো। ওয়াটার বাথে বন্দীদের শীতের সময় বরফ ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখা হতো। আবার ম্যাড চেয়ারে বন্দীদের শক্ত করে বেঁধে রাখা হতো দিনের পর দিন। এই শাস্তিগুলো নথিপত্রে খুব কমই লেখা থাকত, কিন্তু বাস্তবে সেগুলো অহরহ ঘটত। এই একাকিত্ব আর নীরবতার প্রভাব খুব দ্রুতই দেখা যেতে শুরু করে। অনেক বন্দী নিজের সাথে কথা বলতে শুরু করত, কেউ দেওয়ালের সাথে বন্ধুত্ব গড়ে তুলত, কেউ বা কল্পিত মানুষের উপস্থিতি অনুভব করত। ইতিহাসে এমন ঘটনাও আছে যেখানে দীর্ঘকাল অন্ধকারে থাকা বন্দীরা আলো দেখলেই চোখ ঢেকে ফেলত, কারণ তারা সেই আলো সহ্য করতে পারত না। এই জেল পরিদর্শন করে বিখ্যাত লেখক চার্লস ডিকেন্স লিখেছিলেন, এটি শরীরের ওপর নয়, বরং মনের ওপর চালানো এক ধীর ও নিষ্ঠুর অত্যাচার। সময়ের সাথে সাথে এই ব্যবস্থার বিরুদ্ধে সমালোচনা বাড়তে থাকে। ডাক্তার ও মনোবিজ্ঞানীরা রিপোর্ট দেন যে বন্দীরা পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়ছে। উনিশশো তেরো সালের পর ধীরে ধীরে এই একাকিত্ব ব্যবস্থা বন্ধ করা হয়। eastern state penitentiary তখন সাধারণ জেলে রূপ নেয়, কিন্তু ততদিনে অসংখ্য মানুষ অপূরণীয় মানসিক ক্ষতির শিকার হয়। অবশেষে উনিশশো একাত্তর সালে এই জেল পুরোপুরি বন্ধ করা হয়। জেল বন্ধ হওয়ার পর ভেতরে থেকে যায় ভাঙা সেল, মরচে ধরা দরজা আর দেওয়ালে বন্দীদের নাকের আঁচড়ের চিহ্ন। আজ এই জায়গাটি একটি ঐতিহাসিক স্থাপনা ও জাদুঘর। তবে অনেক মানুষ দাবি করেন এখানে এখনও অদ্ভুত সব আওয়াজ শোনা যায়, ছায়ামূর্তি দেখা যায় কিংবা হঠাৎ তীব্র শীত অনুভূত হয়। কেউ বলেন এগুলো বন্দীদের সেই অসমাপ্ত আর্তনাদ। বিজ্ঞান এগুলো মানে না, কিন্তু প্রশ্ন থেকে যায়, এক জায়গায় এত মানসিক যন্ত্রণা জমলে তার কি কোনো ছাপ থেকে যায় না? eastern state penitentiary আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, ভালো উদ্দেশ্য থেকেও কখনো কখনো ভয়ঙ্কর ফল আসতে পারে। শাস্তি আর মানবিকতার সীমা খুব সূক্ষ্ম, আর নীরবতা কখনো কখনো শব্দের চেয়েও বেশি ভয়ঙ্কর। মডার্ন কারা ব্যবস্থায় মানসিক স্বাস্থ্য নিয়ে যে সচেতনতা দেখা যায়, তার পেছনে এই জেলের করুণ ইতিহাসের এক বড় ভূমিকা রয়েছে। সবশেষে প্রশ্ন থেকে যায়, eastern state penitentiary কি তার সময়ের থেকে এগিয়েছিল, নাকি এটি মানবতার সীমা লঙ্ঘন? আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে একটি লাইক দিন এবং এমন আরও গভীর ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস শুধু জানার জন্য নয়, বোঝার জন্য।